কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে NIA।
এনআইএর এসপি ধনরাম সিং এর নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন BJP নেতা জিতেন্দ্র তেওয়ারি।
TMC चाहती है कि उसके तोलाबाजों को, भ्रष्टाचारी नेताओं को आतंक का खुला लाइसेंस मिले।
জলজ্যান্ত এই মিথ্যা, নির্লজ্জ নোংরামি, এই ভণ্ডামি, বাংলার মানুষকে মিথ্যা বলে ভুল বোঝানো আর কতদিন আপনারা সহ্য করবেন? আর সেই সবকিছুই হচ্ছে একেবারে নবান্নের 14 তলা থেকে। প্রশাসনের সর্বোচ্চ মাথা যদি নির্লজ্জ মিথ্যায় মেতে ওঠে, মানুষকে ভণ্ডামি করে ভুল বোঝানোর চেষ্টা করে, তাহলে এই রাজ্যটা কোন পর্যায়ে পৌঁছাচ্ছে এটা এবার আপনাদের বুঝতে হবে। এনআইএর উপর হামলা হলো কাঁথির ভূপতিনগরে। যেদিন হামলা হলো সেদিনই মুখ্যমন্ত্রী বলে দিলেন যে এনআইএ হামলা করেছে, তৃণমূল হামলা করেনি, এনআইএ হামলা করেছে এবং বাংলার মেয়েদের নাকি শাড়ি ধরে টানাটানি করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন। একদিন পর আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পুলিশ মন্ত্রী বলে দিয়েছেন আর কি করা যাবে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদেরই বাড়ির লোক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের থানায় এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয়ে গেল। আর আমাদের টাকায় অপরাধীদের বাঁচাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছুটল সুপ্রিম কোর্টে। এই মিথ্যাবাদীর সরকারটা, নির্লজ্জ সরকারটাকে যদি আপনারা নবান্নের 14 তলা থেকে এই রাজ্যের ফুটপাতের ধুলোতে বসাতে না পারেন, তাহলে সামনের দিনগুলো আমাদের একেবারে অন্ধকারময় দিন আসছে। কি কি হলো আজকে সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন তৃণমূল হামলা করেনি, মেয়েরা হামলা করেনি, এনআইএ হামলা করেছিল। এবং তারপর বলে দিয়েছিলেন এনআইএ মেয়েদের শাড়ি ধরে নাকি টানাটানি শুরু করেছে। ঘটনা ঘটার পরে কোনো রকম তদন্ত ছাড়াই বাংলার মুখ্যমন্ত্রী গত 13-14 বছর ধরে যেটা বলে আসছেন ঠিক সেটাই আবার রিপিট করলেন। এই ভদ্র মহিলাকে আপনারা তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী করে রেখেছেন। এখন প্রশ্ন উঠে যাচ্ছে, এর কি সত্যি মুখ্যমন্ত্রী হবার যোগ্যতা আছে? কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আরো একবার দেখে নিন আপনারা।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে?
হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। তাই একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একটা চকলেট বোমা ফেটেছে আর এনআইএ তদন্ত করতে চলে এসেছে। চকলেট বোমা ফেটেছে বলছেন রাজ্যের পুলিশ মন্ত্রী। 2022 সালের 3 ডিসেম্বর তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্নার বাড়িতে চকলেট বোমা ফাটলো এবং সেই চকলেট বোমা ফাটার পর তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্না সহ তিনজন মারা গেল। কিরকম চকলেট বোমা ভাবুন একবার, আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলরা কিরকম চকলেট বোমা বানায়, যে বোমায় তিনজন মারা যায় বোমা ফেটে, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চকলেট বোমা। এরপর বললেন এনআইএ হামলা করেছে এবং আজকে আমরা দেখলাম ভূপতিনগর থানায় এনআইএ এর বিরুদ্ধে, আধিকারিকদের বিরুদ্ধে মামলা দায়ের হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা দায়ের করলো, জামিন অযোগ্য 354 ধারায় মামলা দায়ের করা হয়েছে এবং এনআইএ এর উপর যারা হামলা করলো তাদের কোনো রকম আজ অব্দি কাউকে গ্রেপ্তার করা হয়নি। এটাই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশি ব্যবস্থা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কি করে পুলিশ এনআইএ আধিকারিকদের উপর যারা হামলা হলো তাদেরকে কিছু বলবে? মমতা বন্দ্যোপাধ্যায় হামলাকারীদের পাশে দাঁড়িয়েছেন, পুলিশ মন্ত্রী বলে দিয়েছে এনআইএ হামলা করেছে। একে আপনারা সত্যি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে বেছে নিয়েছেন, তিন তিনবার ভোট দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে আসরে নেমে পড়লেন কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র। তিনি কি বললেন? তিনি আবার একটা নতুন ধরনের ঢপবাজি দিলেন, গল্প শোনালেন। কি গল্প শোনালেন? তিনি একটা কাগজ দেখিয়ে বললেন যে BJP নেতা জিতেন্দ্র তেওয়ারি 26শে মার্চ এসপি, এনআইএ এর এসপি ধনরাম সিং এর বাসভবনে যান এবং ঘন্টাখানেক বৈঠক হয়। সেখানেই এনআইএ কে বলে দেওয়া হয় তৃণমূলের কোন কোন নেতাকে গ্রেপ্তার করতে হবে, কার কার বাড়িতে অভিযান চলবে। জিতেন্দ্র তিওয়ারি আসানসোলে তৃণমূলের প্রাক্তন মেয়র ছিলেন, এখন BJP তে যোগ দিয়েছেন। জিতেন্দ্র তিওয়ারির এত ক্ষমতা, তিনি নাকি এনআইএ এর যিনি প্রধান সেই এসপি ধনরাম সিংকে বলে দিচ্ছেন কোন কোন তৃণমূল নেতাকে ধরতে হবে। যে জিতেন্দ্র তিওয়ারির নাকি এত পাওয়ার, তিনি এখনো এই প্রতিবেদন করা অবধি আসানসোল লোকসভার টিকিট জোগাড় করতে পারেননি। যেটার দিকে লক্ষ্য রেখে তিনি বসেছিলেন, সেই আসানসোল লোকসভার টিকিট জোগাড় করতে পারছেন না জিতেন্দ্র তিওয়ারি। তিনি নাকি স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে থাকা, অমিত শাহের হাতে থাকা, ইতিমধ্যেই অমিত শাহের ডেপুটি আবার নিশীথ অধিকারী আমাদের রাজ্যেরই সাংসদ, এতজন থাকার পরও ক্ষমতা নাকি জিতেন্দ্র তিওয়ারির হাতে। আচ্ছা, কুণাল ঘোষকে কেউ বলে দেয় না যে বাংলার মানুষ এই ঢপবাজিগুলো এখন আর বিশ্বাস করে না? ও কুণাল দা, বাংলার মানুষকে আপনি এত মূর্খ ভাবেন যে লোকে বিশ্বাস করে নেবে যে জিতেন্দ্র তিওয়ারি এনআইএ কে দিয়ে অ্যারেস্ট করাচ্ছে তৃণমূলের নেতাদের কাঁথির ভূপতিনগরে? Suvendu Adhikari বললে নয় একটা বিশ্বাস করা যেত। আপনারা এই মিথ্যা কথাগুলো কেন বলতে যান আমি বুঝতে পারি না। কারণ এই বাংলার প্রতিটি মানুষ এখন খবর রাখে, তারা জানে যে কলকাতা হাইকোর্টের নির্দেশে ভূপতিনগরে এই তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্নার বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনায়, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চকলেট বোমা বিস্ফোরণ, যে ঘটনায় এই রাজকুমার মান্না তৃণমূলী নেতা সহ তিনজন মারা গেছে, সেই ঘটনায় এনআইএ কে তদন্তভার দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর আপনি জিতেন্দ্র তিওয়ারির কথা বলে দিলেন। কি বললেন কুণাল ঘোষ? আপনারা একবার শুনে নিন এই বাংলার মানুষকে কতটা মূর্খ ভাবে এই কুণাল ঘোষ, দেখুন একবার।
26শে মার্চ সন্ধে 6টা 30 মিনিটে এনআইএর এসপি ধনরাম সিং এর নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন BJP নেতা জিতেন্দ্র তেওয়ারি। এটা এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়ির ভিজিটার্স বুক, সেখানে দেখা যাচ্ছে, আপনাদের কপি দিয়ে দেওয়া হয়েছে, জে কে তেওয়ারি, তার অ্যাড্রেস দেওয়া হয়েছে সরস্বতী নিকেতন, 5th Camac street, Kolkata. এটি হচ্ছে জিতেন্দ্র তেওয়ারির মেয়ে পল্লবী তেওয়ারির বাড়ি এবং এই বাড়িটা 5 নম্বর ক্যামাক স্ট্রিটে, যেখানে দুজন সেন্ট্রাল পুলিশের গার্ড সবসময়। জে কে তেওয়ারি এন্ট্রি করেছেন, তিনি ওই হাউজিং এর ফ্ল্যাট নাম্বার J066 এ গেছেন। কটার সময় গেছেন? তিনি গেছেন সন্ধে 6টা 30, তিনি ছিলেন 7টা 22 মিনিট পর্যন্ত। আর যে ফ্ল্যাটটায় গেছেন সেই ফ্ল্যাটটার ঠিকানা হচ্ছে J066। আমরা স্পষ্টভাবে অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। আমরা তদন্ত চাইছি। আমরা পরিষ্কার বলছি, পুলিশকে এর এফআইআর করতে হবে ডিআর সিং এর বিরুদ্ধে। ডিআর সিং, ধনরাম সিং এবং জিতেন তেওয়ারি, তাদের মোবাইল ফোনের লোকেশন প্রমাণ করা হোক, খতিয়ে দেখা হোক, তদন্তে আনা হোক।
কুণাল ঘোষ, আমি জানি না তৃণমূলের এই মূর্খ পাত্রগুলো নিজেরা মূর্খ নাকি বাংলার মানুষকে মূর্খ ভাবার চেষ্টা করে। বাংলার মানুষ এত মূর্খও নয়, তার একটু সহনশীল, সহ্য করে। বামফ্রন্টকে 34 বছর ক্ষমতায় রেখেছিল, সুযোগ দিয়েছিল, তৃণমূলকে 15 বছর ক্ষমতায় রেখেছে। তৃণমূলীরা, এই কুণাল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন তৃণমূলীরা একটা জিনিস ভুলে গেছে, 34 বছর যাদেরকে শাসন ক্ষমতায় রেখেছিল এই বাংলার মানুষ, সুযোগ পাওয়ার পর তাদেরকে শূন্য করে দিয়েছে। বাংলা বিধানসভায় এখন সিপিএম এর একটাও বিধায়ক নেই, গোটা বামফ্রন্টের একটাও বিধায়ক নেই। তারা যে 15 বছর রাজত্ব করতে দিচ্ছে তৃণমূলকে, এটা বাংলার মানুষের সহনশীলতা। যেদিন বাংলার মানুষ নবান্নের 14 তলা থেকে ফুটপাতের ধুলোতে বসিয়ে দেবে, সেদিন সিপিএম কে যেমন শূন্য করে দিয়েছে, বাংলার মানুষ এই তৃণমূলকে একেবারে শূন্য করে দেবে। আর বাংলার মানুষ যতদিন না এই তৃণমূলকে এইভাবে শূন্য করছে, ততদিন এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষের মতন তৃণমূলীদের মুখ থেকে এইরকম নোংরামো দেখতে হবে, এইরকম জলজান্ত মিথ্যা কথা দেখতে হবে, ভাঁওতাবাজি দেখতে হবে, আর বাংলার মানুষকে এইভাবেই মূর্খ বানানোর খেলা চলবে। এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয়ে গেল। বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানা এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কারা? তারা তৃণমূলের হয়ে বোমা বিস্ফোরণে জড়িত ছিল। যে বোমাটা ফেটেছিল তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্নার বাড়িতে, এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত চলছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষরা বাংলার মানুষকে গবেট ভেবে মিথ্যা কথা বলার চেষ্টা করছে। প্রধানমন্ত্রী Narendra Modi বলছেন 4 জুনের পর এই তদন্ত আরো বাড়বে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের তদন্ত আরো বাড়বে, তৃণমূলের এই গুন্ডারাজ আর চলবে না, বলছেন স্বয়ং প্রধানমন্ত্রী এই বাংলার মাটিতে দাঁড়িয়ে। কি বললেন প্রধানমন্ত্রী Narendra Modi, শুনুন আপনারা।
TMC चाहती है कि उसके तोलाबाजों को, भ्रष्टाचारी नेताओं को आतंक का खुला लाइसेंस मिले। इसलिए जब केंद्र की जांच एजेंसियां आती है तो TMC उन पर हमले करती है, औरों से करवाती है। TMC कानून और संविधान को कुचलने वाली पार्टी है।
এই হচ্ছে তৃণমূলীরা, যারা গোটা বাংলার মানুষকে প্রতিদিন মিথ্যা কথা বলছে, প্রতিদিন নোংরামি করছে, আমাদের ট্যাক্সের টাকায় খরচা করে সুপ্রিম কোর্টে যাচ্ছে অপরাধীদের বাঁচানোর জন্য। একটা ঘটনা ঘটছে যেখানে বোমা বিস্ফোরণ হয়েছে তৃণমূল নেতার বাড়িতে, তিনজনের মৃত্যু হয়েছে, সেটাকে বাংলার মুখ্যমন্ত্রী বলছেন চকলেট বোমা ফেটেছে। ভাবতে পারছেন? কোন মুখ্যমন্ত্রীকে এটাকে বলতে আপনারা শুনবেন? যেখানে বোমা বিস্ফোরণে তিনজন মারা গেছে, সেখানে মমতা বলছেন চকলেট বোমা ফেটেছে। কুণাল ঘোষ বলছেন জিতেন্দ্র তিওয়ারি নাকি এনআইএ পাঠাচ্ছে। একটু বড় সড় নেতার নাম নিলে হতো না? কাঁথির ভূপতিনগরে ঘটনা ঘটেছে, অ্যাটলিস্ট যদি শুভেন্দু অধিকারীর নামে বলতেন তাহলেও বাংলার মানুষকে কিছুটা বিশ্বাস করাতে পারতেন। সুকান্ত মজুমদারের নামে বলতেন, বাংলার মানুষকে কিছুটা বিশ্বাস করাতে পারতেন। তা নয় জিতেন্দ্র তিওয়ারি, যে নেতা BJP তে যোগদান দেওয়ার পর নিজে আসানসোল লোকসভার টিকিটটা এখনো জোগাড় করতে পারেনি, সে নাকি এনআইএ পাঠাবে, অমিত শাহের দপ্তরের এনআইএ।
যেখানে তার ডেপুটি নিশীথ প্রামাণিক এই রাজ্যে লোকসভার সাংসদ, এই রাজ্য থেকে আবার ভোটে লড়ছেন, তার নাম বললেও না একটা মানুষ বিশ্বাস করত। এইভাবে নোংরামি করে মিথ্যা কথা বলে বাংলার মানুষকে প্রতিদিন গবেট বানাবার চেষ্টা করছেন। যেদিন শূন্য হয়ে যাবেন, যেদিন সিপিএম এর মতন আপনাদের ছুঁড়ে ফেলে দেবে এই রাজ্যের মানুষ, সেদিন তৃণমূল বলে দলটার কোনো অস্তিত্ব থাকবে না। সিপিএম তো শূন্য হয়ে গেছে বিধানসভায়, এখনো লড়ে যাচ্ছে, পতাকা কাঁধে ব্রিগেড ভরিয়েছে, কিন্তু যেদিন তৃণমূল শূন্য হয়ে যাবে, এই দলটার এই বাংলার রাজনীতিতে কোনো অস্তিত্ব থাকবে না। আপনারা মিলিয়ে নেবেন। সব তো শুনলেন, দেখলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার মেনস্ট্রিম মিডিয়া না দেখালেও এই ধরনের জলজান্ত মিথ্যা এবং নোংরামোগুলো বাংলার মানুষের চোখে প্রতিদিন চোখে আঙুল দিয়ে দেখিয়ে যাব। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।